আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোন, বর্তমানে জিলহজ মাস চলতেছে। জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ দিন আছে, যেটা হচ্ছে মিয়ামিল আরাফা। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মি ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাহুল্লাহু ফিহি আবদাম মিনান নার। আরাফার দিনটা এমন দিন যেদিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত লক্ষ লক্ষ মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওই দিনটা আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফির সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনের রোজা সম্বন্ধে আমার এটা ধারণা, কেউ যদি আরাফার দিন রোজা রাখে তাহার পূর্বে এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য এই দিনটায় রোজা রাখা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক, এটা প্রত্যেক নর নারী মুসলমান নারী পুরুষ সকলের প্রতি এই তাকবীরে তাশরিক দেওয়া ওয়াজিব। কেউ যদি ইচ্ছাকৃতভাবে তাকবীরে তাশরিক না দেয়, ছেড়ে দেয়, তাহলে সে গুনাহগার হবে। এজন্য আমরা সকলেই 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা দিব। আমরা পুরুষ যারা আছি পুরুষরা জোরে পড়ব, আর মহিলারা যারা আছি তারা আমরা আস্তে আস্তে পড়ব। আসসালামু আলাইকুম।